হজ করতে পারছেন না, মাথা নত করুন। নেকির কাজ করতে পারছেন না, মাথা নত করুন। পাপ কাজ ত্যাগ করতে পারছেন না, মাথা নত করুন। ভাই মদ ঘাটা এবার ছাড়ুন, যা হবে দেখা যাবে, যা হবে দেখা যাবে। কিয়ামতের দিন দেখা যাবে। সূর্য যখন এক মাইল ওপরে থাকবে, আজকের বিজ্ঞান বলছে সূর্যের ভিতরে যে তাপমাত্রা থাকে সেটা হচ্ছে আনুমানিক দুই কোটি ডিগ্রি সেলসিয়াস। কত বললাম? দুই কোটি ডিগ্রি সেলসিয়াস। আমরা পঁয়ত্রিশ ডিগ্রিতে থাকতে পারি না, দুই কোটি ডিগ্রি সেলসিয়াসে থাকবো কোথায়? আর এটাও জেনে রেখে দেন যে সূর্যটা জাহান্নামের একটা নমুনা মাত্র। জাহান্নাম এর থেকে সত্তর গুণ বেশি তার আপনার টেম্পার থাকবে জাহান্নামের আগুনের। এখানে যদি দুই কোটি আপনার ডিগ্রি সেলসিয়াস থাকে, তাহলে জাহান্নামের তাপমাত্রা কত থাকবে জানেন? একশো চল্লিশ কোটি ডিগ্রি সেলসিয়াস। বলবেন সেখানে তো সঙ্গে সঙ্গে গলে যাব। জি না, এটাই তো আল্লাহর কুদরত। হ্যাঁ, অতটাই কষ্ট পাবেন কিন্তু গলবেন না। আপনার মাংস গলে যাবে, হাড় গলবে না। পনেরোই লাগানো হবে, পনেরোই গলে যাবে, পনেরোই লাগানো হবে, পনেরোই গলে যাবে। মানুষ চিৎকার করবে গাধার মতো। জাহান্নামের যে দারোগা, তার নাম হবে মালিক। সে এক হাজার বছর পর ধমক দিয়ে তার কথার উত্তর দেবে। কি বললাম? সেদিন কানজুল ইমান পড়ছিলাম, পড়তে পড়তে মুসল্লিগণকে বলছিলাম, আজকের পঞ্চাশ হাজার বছর কিয়ামতের একদিন সমান। আদম নবীর পৃথিবীতে আসা আনুমানিক সাড়ে চোদ্দ হাজার বছর হয়েছে। এই পৃথিবী ভরে গেছে আদম নবীর সন্তানে। একটু চিন্তা করবেন, নিজের বিবেককে জিজ্ঞেস করুন, পঞ্চাশ বছর হয়নি, অথচ কিয়ামতের একটা দিন এই পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান। সেই কিয়ামতের এক হাজার বছর চিৎকার করার পর, বাপরে মারে করার পর মালিক ফেরেশতা তখন একটা ধমক দিয়ে বলবে, চল তো জাহান্নামে জাহান্নামে থাক। কিন্তু আজ আমরা তাওয়াক্কাই করি না, জাহান্নাম কি জান্নাত কি। এই দুই দিনের ভোগ বিলাসের বিলাসিতার জন্য নিজের অনন্ত কালটাকে আমরা বরবাদ করেছি। এই দুই দিনের বিলাসিতার জন্য আমাদের কবরের জীবনটা যেটা হাজার হাজার বছরের আমরা বিনাশ করেছি এই দুই দিনের বিলাসিতার জন্য। ভাবতে পারেন যে একটা শুভ দিন আরম্ভ হবে, একটা ঘর আপনারা উদ্বোধন করছেন, বলছে হুজুরের মিলাদটা আজকে মিলাদ আছে ঘর উদ্বোধনের, যে হুজুর মিলাদ পড়ে দিয়েন। কেন? একটা ভালো কাজ ভালো কাজ দিয়ে আরম্ভ করা, এটা ভালো সবাই জানে।
আর এটা পুরো বছর আসছে, আর এই মাসেই আপনার ইবাদত বাড়াবেন না, তেলাওয়াতে কোরআন বাড়াবেন না, এই মাসে রোজা রেখে আল্লাহকে খুশি করতে চাইবেন না, এই মাসে দান খায়রাত করে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে চাইবেন না। কিন্তু আজ আমরা সব কিছু ত্যাগ করে দিয়েছি, সব কিছু ত্যাগ করে দিয়েছি। বলা বাহুল্য মুসলমান, এই মহরমের আমাদের করণীয়, আমাদেরকে এই মাসে বেশি বেশি সাদকা করতে হবে, দান করতে হবে, এই মাসে আল্লাহ আল্লাহ রসুলকে বেশি বেশি রাজি করতে হবে। এটা হচ্ছে বছরের প্রথম মাস, প্রথম দিন, বেশি বেশি ইবাদত করতে হবে, তোবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। এই মাসের যে সমস্ত ঘটনাবলী আছে ইনশাআল্লাহ আমি পরে আলোচনা করব। এই মাসে যে ঘটনার উপর ওপর পুরো বিশ্ব যেটা ফোকাস রেখেছে, এই মাসটা শুধু আপনার মুসলিমদের জন্য বিশেষ মাস নয়, খ্রিস্টান ইহুদিদের জন্য একটা বিশেষ মাস। যদিও তারা পালন করে কিনা বর্তমান জানি না। নবী আমার যখন মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করে গেলেন, দেখছেন দশ তারিখে ইহুদিরা সব রোজা আছে, মহরম মাসের দশ তারিখে। নবী আমার ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার তোমরা রোজা কেন? মদিনাতে ইহুদিরা ছিল সব। বলছে, হুজুর এই মহরমের দশ তারিখে আমাদের এই কওমে বানি ইসরাইলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরাউনের হাত থেকে পরিত্রাণ দান করেছেন, আর ফেরাউনের ফেরাউনের আর লস্করকে বাহারে কালজুম, লোহিত সাগর, অনেকে নীলদরিয়া বলে, জি না, আরবিতে এর নাম বাহারে কালজুম, বাংলায় বলছে লোহিত সাগর। এই সাগরে আল্লাহ ডুবিয়ে মেরেছেন। এর শুকরিয়ার্থে আমরা এই দিনে রোজা রাখি। আল্লাহ রসুল সাহাবীদেরকে সম্বোধন করে বলছেন, ইহুদিরা এদের তো ধর্ম বাতিল, এরা তো প্রকৃতপক্ষে মুসাকে মানে না, মুসা আলাইহিস সালামের শরীয়তকেও মানে না, এরা এরা লোক দেখানো যেটাই করে। সুতরাং তিনিও নবী ছিলেন, রসুল ছিলেন, ইসলাম ধর্মের প্রচারক ছিলেন। আমিও নবী রসুল ইসলাম ধর্মের প্রচারক, আমাদের হক অধিকার বেশি, সুতরাং আমরাও আগে বছর থেকে রোজা রাখবো। সে ব্রাদারান ইসলাম, ব্রাদারান ইসলাম কিছু সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদের সঙ্গে যে একসঙ্গ হয়ে যাবে, নবী আমার বললেন তারা একটা রাখে আমরা দুটো রাখবো। বলুন সুবহানাল্লাহ। তারা একটা রাখে আমরা দুটো রাখবো। এই মাসটা সকলের জন্য গুরুত্ব গুরুত্বপূর্ণ। খ্রিস্টানদের ওরাও মানে যে ওরা যাদেরকে যাকে মাসিহি বলে, ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে, খ্রিস্টানরাও মানে। আর এটা কোন দিনে? হ্যাঁ, এই মহরম মাসেরই দশ তারিখে। আজ তারা উদযাপন করে কিনা জানি না, কিন্তু এই মাসটা ইহুদি বলুন, খ্রিস্টান বলুন, মুসলিম বলুন, সকলের জন্য একটা বিশেষ মাস।
সুতরাং আপনাদের সম্মুখে আমি কোরআনের আয়াত পড়েছি, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, নিশ্চয় তোমাদের নিকটে একটা নূর এসছে, আমি পাঠিয়েছি আল্লাহর তরফ থেকে। ব্রাদারান ইসলাম, আর আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আলাইহির রহমত ওয়া রিদওয়ান তিনি বলছেন, তেরি নসলে পাক মেহে বাচ্চা বাচ্চা নূর কা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার পুরো বংশটাই তো, আপনার বংশে খুব ছোট ছোট নূরের বাচ্চা আছে। তেরি নসলে পাক মেহে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর। ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত পুরোটাই নূর। তু হে আইনে নূর, তেরা সব ঘরানা নূর কা। ইয়া রাসূলুল্লাহ, আপনার পুরো বংশ, আপনার পুরো ঘর পরিবারটাই হচ্ছে নূর। বলুন সুবহানাল্লাহ। শাবান মাসের পাঁচ তারিখে সাইয়্যিদুশ শুহাদা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম নিয়েছেন শাবান মাসের পাঁচ তারিখে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচি যান উম্মে ফাজাল, হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমার স্ত্রী, তিনি নবীর দরবারে উপস্থিত হলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। বলে কি স্বপ্ন? বলে ভালো। বলে ইয়া রাসূলুল্লাহ, শরীর শিউরে যাচ্ছে স্বপ্নটা বর্ণনা করতে। নবী আমার বলছেন কোনো অসুবিধা নাই, তুমি বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে দেখছি আপনার শরীরের এক টুকরো মাংস আমি কেটে নিজের কোলে রেখেছি। নবী আমার বলছেন স্বপ্নটা খারাপ নয়, খুব ভালো স্বপ্ন। বলে হুজুর এর অর্থ? বলে এর অর্থ মা ফাতেমাতুজ জোহরা গর্ভবতী আছে, তার গর্ভে পুত্র সন্তান আছে, আর এ সন্তান জন্ম নেওয়ার পরে তোমারই কোলে প্রথমে দেওয়া হবে, তোমারই কোলে প্রথমে দেওয়া হবে। স্বপ্নটা দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের একটা অংশ, শরীরের একটা অংশ কেটে কোলে নিচ্ছেন কে? হযরত উম্মে ফাজাল। কে? উম্মে ফাজাল। নবী আমার বলছেন তুমি স্বপ্নটা ভালো দেখেছো, ফাতেমার পুত্র সন্তান হবে। কথাটা একটু, কথাটাতে একটু আপনার ব্রেন লাগান। রাসূলুল্লাহর মাংসের টুকরো কে? ফাতেমার সন্তান। কে জন্মেছিলেন? ইমামে হুসেন। আর সেই হুসেনকে যদি হত্যা করে, তাকে কেউ যদি রহমাতুল্লাহ আলাই বলে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের অঙ্গ, আর তাকে কেউ যদি হত্যা করে, আর যে তার হত্যাকারীকে কেউ যদি রহমাতুল্লাহ আলাই বলে, বুঝতে পারছেন তো, তাকে আপনি মুসলমান ভাববেন না মানবেন? জি হ্যাঁ, যে জাকির নায়েক আর মিজানুর রহমান আজহারের অনুসরণ করছেন, তারা এজিদকে এবং এজিদ বাহিনীকে তারা রহমাতুল্লাহ আলাই বলে এবং আমিরুল মুমিনিন বলে।
পাঁচ তারিখে, শাবান মাসের পাঁচ তারিখে ইমামে হোসেন জন্ম নিলেন। সাত দিন পর তিনার নাম রাখা হলো হুসেন। কি নাম? মুসা আলাইহিস সালামের বড় ভাই হযরত হারুন আলাইহিস সালাম, তিনার দুইজন সন্তান ছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ হইতে তাদের নাম মুনতাকিব করা হয়েছিল শাব্বির ও শাব্বির। শাব্বির বড়টার নাম আর শাব্বির ছোটটার নাম, একটু টান হবে, শাব্বির ইয়ার সহিত, শাব্বির আর শাব্বির, বড়টার নাম শাব্বির আর ছোটটার নাম শাব্বির। এটা সুরিয়ানি ভাষা, এর আরবি হবে হাসান আর হোসেন। ব্রাদারান ইসলাম, এই দুটো নাম আল্লাহ রসুল বলতে আছেন, আল হাসানো ওয়াল হুসাইনো ইসমান মিন আহলিল জান্নাহ। হাসান আর হোসেন এই নামটা হচ্ছে জান্নাতীদের নাম। কার নাম? এ দুটো হচ্ছে জান্নাতি নাম। জামানায় জাহিলিয়াতে রাসূল কায়নাত আলাইহি সালাম মক্কা নগরীতে আসার পূর্বে কোনদিনের তরে আরবের ভূমিতে বা এ বিশ্বের জমিনে হাসান হোসেন নামটা কারো রাখা হয়নি। ব্রাদারান ইসলাম, বলা হয়েছে হযরত ইবনুল আরাবি হযরত ফজল রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত করছেন, তিনি বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা এ দুটো নামকে আসমানে মাহফুজ রেখেছিলেন। এটা কোনো সাধারণ নাম নয়। আল্লাহ রসুল বলছেন আল হাসানু ওয়াল হোসাইনু ইসমানে মিন আহলিল জান্নাহ। হাসান হোসেন এ দুটো জান্নাতি নাম। নবী আমার যখন এক যুদ্ধের প্রান্তরে বিজয় লাভ করে একটা গাধা পেয়েছিলেন, নবী আমার গাধাকে জিজ্ঞেস করেছিলেন, গাধা তোর নাম বল। গাধা বলেছিল আমার নাম ইয়াজিদ। নবী আমার বলেছিলেন নামটা আমার পছন্দ হলো না, কারণ আমার নাবাসাকে, আমার নাতিদেরকে যে হত্যা করবে তার নাম হবে ইয়াজিদ। এই গাধা, আমি তোর নামটা পরিবর্তন করে ইয়াফুর রেখে দিলাম। কি নাম? ইয়াফুর। রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের গাধার নাম ছিল। আর নবী আমার যে নামটা পছন্দ করেন না, আর এই সেই নামটা আপনি যদি বলেন রহমাতুল্লাহ আলাই, পৃথিবীর যত বড় প্রেসিডেন্ট হবে হোক না কেন, আগে তো আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে উদাহরণ দেওয়া হতো, সুপার পাওয়ার থেকে এখন ডুপার পাওয়ার, কথা বুঝেছে? সুপার পাওয়ার আর নাই। ব্রাদার ইসলাম, পৃথিবীর সর্ব বৃহত্তম দেশের প্রেসিডেন্টের প্রেসিডেন্টও যদি এই কথা বলে যে এজিদ রহমাতুল্লাহ তাআলা আলাই, বিশ্বের মুসলমান এটাকে মেনে নিবে না। নিবে? কোন মুসলমান মেনে নিবে না। বলা বাহুল্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা আসন আসন্ন মহরম আমাদের সকলকে যেন সঠিকভাবে পালন করার, শরীয়ত সম্মতভাবে পালন করার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।